দুই হাজার চব্বিশ তাহলে চলেই গেল, দুই হাজার পঁচিশ চলে আসলো। তো সবাইকেই জানাচ্ছি নববর্ষ নববর্ষের প্রথম বছরের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? তো আজকে থার্টি ফার্স্ট নাইটে আমরা পার্টি করলাম, এটা ছিল গতকালকে রাত্রের ভিডিও। তো এই দেখো, নান বানানোর দায়িত্ব আমার ছিল। তো এতজন, প্রায় চল্লিশ জনের মতো মানুষের নান বানানো একা পক্ষে সম্ভব না, এক ভাবি আমাকে বেলে দিচ্ছিল। তো আমি তাওয়ায় বহুত কষ্ট করে সেঁকতেছিলাম, তখন পরে যখন দেখতেছি পারতেছি না, তখন এরকম রুটির মতো করে আমরা সেঁকে নিয়েছিলাম, কারণ এত নান ওরা কেউই বানাতে পারে না ওইভাবে, এই জন্য এইভাবে। এখানে মাছের বারবিকিউ চলছে, আর মুরগির যে বারবিকিউটা সেটা কিন্তু আগেই হয়ে গিয়েছে। তো এখানে এই যে আমাদের নানা বলি, ইয়াং নানা, তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডই আর কি। তো ওইখানে ওনার ওই ওইখানে আমরা সবাই একসঙ্গে আজকে হ্যাপি নিউ ইয়ারের পার্টি করছি। তো আমরা পার্টিতে কিন্তু অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। তো এখানে এই যে পাতিলের ভিতরে চিকেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগের থেকেই হলো গিয়ে আপনার ইয়ে বারবিকিউ করা হয়ে গিয়েছিল, কারণ আমি সময় পাইনি ছাদের উপরে আসার, আমি তো রুটি বানানো নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই পার্টিটা যেখানে হচ্ছে এটা হচ্ছে আমার ননদের শ্বশুরবাড়ি, ননদের শ্বশুরবাড়ির ছাদে হচ্ছে। এটা আমার ননদের শাশুড়ি, এটা ননদের ননদ, মানে এখানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে ননদের যা। তো আমার যেই ননদের শ্বশুরবাড়ি পার্টিটা হচ্ছে, ও ডক্টর, তো ওর বিয়ে হয়েছে কিন্তু পনেরো বছর। তো পনেরো বছরের ভিতরে ওর ডক্টরি শেষ করে এখন এই বেবি নিল, একটা ছেলে হয়েছে। এই জন্যই যে ওর ননদকে লোভ লোভ দেখাচ্ছে আর কি, বলতেছে তোমরা কেন আসলা না, তোমরা তো পিৎজা খেলে কি বারবিকিউর স্বাদ নিতে পারবে, এগুলো আর কি ওকে দেখাচ্ছিল। মানে অনেক দুষ্টামি করতেছিল ওর জাল আর ওর ননদ, আর আমি সেটা ভিডিও করতেছিলাম। তো এখানে বাচ্চারা দেখো খুব আনন্দে বোম টোমও ফুটাচ্ছিল। তো আমার ননদের যেটা বললাম যে ওর হাজব্যান্ডও ডক্টর, ও ডক্টর, ওরা দুই ভাই, আমার ননদের হাজব্যান্ডরা দুই ভাই, দুই ও ভাই বিসিএস ক্যাডারও আবার ডক্টরও ভাই। আর এই যে দেখেন আমাদের একটা লাল পরি চলে এসেছে, তো গান হচ্ছিল, আমি বললাম আম্মু একটু নাচো তো, তা ও কি মাশাল্লাহ কি সুন্দর নাচতে ছিল, আমি এটা ভিডিও করে নিয়েছি। আপনারা সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন আর অনেক দোয়া করবেন এই বেবিটার জন্য। তারপরে এই যে এখন বলতেছে যে বৃষ্টি যে জ্বলার সে জ্বলবে, মানে আমার ননদকে মিন করে বলতেছে, কারণ ওদের রাগ আসেনি, কিন্তু আমার ননদের বেবি তো ছোট, এই জন্য বেবি আসতে পারেনি ও, এই জন্য আর কি ওরা আর কি বকতেছে আর কি ভিডিওর ভিতরে যে কেন আসলো না, আসলে তো আরো বেশি মজা হতো, এখন ওর তো বেবি ছোট, ও কিভাবে আসবে। যাই হোক, আমরা অনেক মজা করলাম। এখানে খাবার দাবার কিন্তু চলে এসেছে, খাবার দাবার সবই চলে এসেছিল। মনে করেন এক একজনের আস্ত একটা তেলাপিয়া ফ্রাই মানে বারবিকিউ, তারপর চিকেন বারবিকিউ, এখানে দিয়ে আবার ওই যে আমার ননদের ননদ, ও কিন্তু অনেক মজা করে, অনেক দুষ্টামি করে। ওই যে ও ওই যে ইয়ে রিলস বানাচ্ছিল, টিকটক বানাচ্ছিল, মানে ও বৃষ্টিকে বকতেছে। তো ওরা মানে এই ভিডিওর ভিতরেই খালি বৃষ্টিকেই বকতেছিল। তো আপনাদের কেমন লেগেছে আমাদের থার্টি ফার্স্ট নাইটের পার্টিটা অবশ্যই জানাবেন। আর যিনি বা যারা আমার এই ভিডিওটি এখনো পর্যন্ত দেখছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবে। আর যদি ইউটিউব থেকে দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। এই যে এখন সব কিছুই রেডি করা হচ্ছে। এই যে হচ্ছে আমাদের ইয়াং নানি, তা নানি বলতেছিল যে আমার ভিডিও ফেসবুকে দিও না, বাট আমার মেয়ে তো এডিট করে ফেলছে, এখন তো দেওয়া লাগবে একটুখানি ফুটেজ। নানি সরি, যাই হোক নানিকে সরি বলে দিলাম। তো এখন এই যে সব বাড়াবাড়ির পর্ব চলে আসবে, কারণ সবারই ক্ষুধা লেগে গেছে। আর আমার হাব্বির তো আসার নামে কোনো খবর নাই, আমার হাব্বি এখনো পর্যন্ত আসে নাই, অথচ আমি তিন মেয়ে নিয়ে চলে এসেছি। যাই হোক যেটাই হোক, এই যে এখন সবাই বাড়বে, একটু আনন্দ ফুর্তি মানে মৌজ মাস্তি সব কিছুই হয়েছে। এখন নানা বসে পড়েছে বাড়ার জন্য, এখন নানা সালাদ করবে। মানে অ্যারেঞ্জমেন্টটা কিন্তু অনেক ছিল আমাদের, এত অল্প টাকায় যে নানা এত সুন্দরভাবে আমাদেরকে খাইয়েছে, এই জন্য নানাকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এখানে নানা আবার সালাদ বানাচ্ছে, সাথে ছিল টমেটোর সস। যাই হোক, নানা এই সালাদের ভিতর আবার মেয়োনিজও দিয়েছে, মেয়োনিজ দিয়ে সালাদটাকে কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছে। এই যে মেয়োনিজগুলো দিয়ে নানা খুব সুন্দর করে সালাদটা বানিয়ে নিল। বানিয়ে তারপর সবাইকে একে একে প্লেট বুঝিয়ে দিচ্ছিল, পরিবেশন করছিল। আর এই ফাঁকে ফাঁকে তো আমাদের দুষ্টামি মজা আছেই, আমরা তো অনেক দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম। আর আমি খাবারগুলাই বারবার দেখাচ্ছিলাম, কারণ খাবারগুলো খুবই মজা ছিল। আর শিল্পীকে বলতেছিলাম তুমি একটু নাচো, তুমি একটু নাচো। ও কিন্তু অনেক সুন্দর না নাচ করতে পারে, বাট আমাদের লাস্টে নাচানাচির পর্বই হয়নি। নাচানাচির পর্ব শেষে যে সবার প্লেটই এখন সাজানো হচ্ছে এক এক করে, এক এক করে সাজিয়ে সবাই দিবে। তো আমার জিতটা উঠতেছিল, আমার হাজব্যান্ড এখনো পর্যন্ত আসতেছে না, ও এখনো পর্যন্ত বাইরে। ওকে বললাম আসো আসো আসো, দোকান বন্ধ করে আসো, তারপর আসতেছে না। এই বিল্ডিংয়ের নিচেই এই যে খাবারের প্লেট, আমার বড় মেয়ের প্লেট সাজিয়ে দিয়েছে, তাই দেখালাম এই যে টুকটাক সবাই, এই যে সবাইকেই দেখিয়ে দিলাম। এটা আমার ননদের ভাসুর। যাই হোক, এখন বাজি ফুটানোর পালা চলবে আর খাওয়া হচ্ছে। আর এদিক দিয়ে ভিতর দিয়ে যে বাজি ফুটানোর ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাইকে আবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর একটা লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে যদি বেশি ভালো লাগে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকে সুস্থ থেকো। সবাইকে আবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।
বাজিগুলো কিভাবে ফুটাচ্ছে, অনেক ভালো লেগেছিল রাত্রেবেলা, খুব মজা লেগেছিল। বাজির শব্দে কান টান একেবারে ঝালাপালা ঝালাপালা হয়ে গিয়েছিল, ঝালাপালা।